আমার দুজন লোক ডাক দিছে গেছি এরপরে দিয়ে যাওয়া পোলা বাড়িতে তিন চারটা লেছে আমার বোকা থেকে টাকা টুকা সব নিয়ে আমার জানি দিয়ে দিছে আমি দেখছি না বাম চোখটা কোনো দেখি না

কয়টা এখানে একটা গাই দিছে আর এখানে একটা খুঁজ দিছে আর তুমি মারছে এবার চোখে গিয়ে দিয়ে দিচ্ছে এই চোখটা বলবে দেখিনা ঘটনাটা কোন জায়গা জায়গাতেছে বর্তমান সবজি বাজারের সাইডে যে পিলার

তারা কোনো সহযোগিতা করছে না আপনার নামটা কি আমার নাম উত্তম দাস বাড়ি কোন জায়গা বাড়ি আগরতলা কি করে আমি আগরতলা গাড়ির ডিপার্টমেন্টে থাকি কোন জায়গাতে নাগরতলা